২০২৫ সালে সৌদি আরবে কাদের ভিসা পেতে চান? আজ আমি বলবো কিভাবে সবচেয়ে কম ঝামেলায় সঠিক উপায়ে ভিসা নিতে পারবেন। সৌদিতে মূলত work visa, domestic visa and special skill visa হয়। ডিরেক্ট কোম্পানি স্পন্সরশিপে গেলে খরচ অনেক কম হয়। সরকারি অনুমোদিত রিক্রুটিং এজেন্সির লিস্ট বিএমইটি ওয়েবসাইটে পাওয়া যায়। ২০২৫ সালে ওয়ার্ক ভিসার খরচ গড়ে ২ থেকে ৩ লাখ টাকা। তবে ডিরেক্ট রিক্রুটমেন্টে গেলে এটা ১ থেকে ১.৫ লাখে নামানো যায়। সাধারণত ১ থেকে ৩ মাসের মধ্যে প্রসেস শেষ হয়। এজেন্টকে টাকা দেওয়ার আগে ভিসার সত্যতা সৌদি মন্ত্রণালয়ের সাইটে চেক করুন। ফ্লাইট টিকিট, থাকার ব্যবস্থা ও বেতন চুক্তিতে লিখিত থাকতে হবে। সঠিক উপায়ে গেলে সৌদি আরবে ভালো চাকরি পাওয়া কঠিন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও আপডেটের জন্য। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।